ফরিদপুরের ভাঙ্গায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে কার্যক্রম নিষিদ্ধ AwamiLeague এর নেতাকর্মীরা। ভোরে উপজেলার আলগি এলাকার সুয়াদি বাস স্ট্যান্ডে অবস্থান নেয় তারা। এ সময় টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে।
থেকে নাকি এরকম চিল্লানির আওয়াজ আসছিল, ওরে জামাইল্লা রে জামাইল্লা, একটা ভাইরাল আওয়াজ আছে, দেখছেন না? তবে এই ভিডিওটা একটা প্যাথেটিক ভিডিও ছিল, কিন্তু দুষ্ট ছেলেরা এটাকে এরকম বিভিন্ন ভিডিওর মধ্যে আওয়াজ দেয়, জামাইল্লা রে জামাইল্লা সাইরা লাইছে রে। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি?
তো অসাধারণ সফল একটা লকডাউন। এটা হলো 1971-এ মুক্তিযুদ্ধের মতো, যেরকম AwamiLeague মুক্তিযুদ্ধের ডাক দিয়ে সব গিয়ে কলকাতা হোটেলে রইছে, আর এখানকার কৃষক শ্রমিক জনতা মুক্তিযুদ্ধ করছে, দেশ স্বাধীন হয়েছে, তারা এসে বলে মুক্তিযুদ্ধের মালিক আমরা। এখন তারা একটা অনলাইনে লকডাউন করতেছে। একজন দিল্লিতে, তার ছেলে আমেরিকায়, মানে পুরো বিদেশ বৈশা বাংলাদেশে পাচার করার টাকা খায়, ঘুমায়, আর অনলাইনে লকডাউন ডাকে, আর কতক্ষণ পর পর টেলিগ্রামে। তো এইটার মধ্য দিয়ে যে এখানে বোকা স্টুপিড যে শ্রেণীটা AwamiLeague এর, এরা বের হয়ে কুকপাক দেয় আর জেলে যায়।
এখন আগামীকালকে কি হবে সেটার কিছু নজির আপনারা গেল 2-3 দিন দেখছেন। ওরা সেই গান পাউডার, সেই আগুন, সেই জ্বালাও পোড়াও, AwamiLeague এর পুরাতন অস্ত্র যেগুলো, সেগুলো তারা ব্যবহার করা শুরু করেছে। 30 নাম্বার, বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ এবং পুলিশ, সেনাবাহিনী, বিডিআর এখানে কেউ কোনো ধরনের বাধা দিতে যাবেন না। সবার কাছে অনুরোধ, 32 নম্বরের বাকি অংশ যেটুকু আছে ইট সহ খুলে নিয়ে যাবেন কালকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
ফরিদপুরের ভাঙ্গায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে কার্যক্রম নিষিদ্ধ AwamiLeague এর নেতাকর্মীরা। ভোরে উপজেলার আলগি এলাকার সুয়াদি বাস স্ট্যান্ডে অবস্থান নেয় তারা। এ সময় টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে, বন্ধ হয়ে যায় উভয় পাশের যান চলাচল, তৈরি হয় দীর্ঘ যানজট। পরিস্থিতি স্বাভাবিক করতে ওই এলাকায় পুলিশ ও সেনাবাহিনীর কয়েকটি টহল টিম পৌঁছেছে। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের চেষ্টা চলছে বলে জানায় আইন শৃঙ্খলা বাহিনী। এছাড়া মনসুরাবাদ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকাও অবরোধ করা হয়। 2.5 ঘন্টা পর অবরোধকারীরা রাস্তা ছেড়ে গেলে স্বাভাবিক হয় যান চলাচল।
এতে করে সড়কের দুই পাশে হাজার হাজার যানবাহন।
থেকে নাকি এরকম চিল্লানির আওয়াজ আসছিল, ওরে জামাইল্লা রে জামাইল্লা, একটা ভাইরাল আওয়াজ আছে, দেখছেন না? তবে এই ভিডিওটা একটা প্যাথেটিক ভিডিও ছিল, কিন্তু দুষ্ট ছেলেরা এটাকে এরকম বিভিন্ন ভিডিওর মধ্যে আওয়াজ দেয়, জামাইল্লা রে জামাইল্লা সাইরা লাইছে রে। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি, কেন জামালকে ডাকা হয়েছে? তবে আমাদের এই ঘটনাতে জামালের কোনো সম্পৃক্ততা না থাকলেও NCP র গতকালকে রাত্রে AwamiLeague লীগ ধর জেলে ভর, লীগ ধর জেলে ভর এরকম স্লোগানে যখন উত্তেজিত, উত্তেজনার চোটে হঠাৎ করে এক যুবক বইলা ফেলছে জয় বাংলা। আচ্ছা, তোর কোনো খাইয়া কাম নাই, জাগা জাগা বোঝে না, এই জয় বাংলা কইছে কোথায়? NCP র এই মিছিলের মধ্যে। এখন হয় কি, এর আগেও আমরা দেখছি জামাতের মিছিলের মধ্যে দুই যুবক সামনে থেকে ভিডিও করতেছিল, হ্যাঁ, জামাতের বিপরীতে স্লোগান দিতেছিল, কিন্তু টুপি পাঞ্জাবি পরা ছিল। তো এখন NCP যখন একটা মিছিল দেয়, মশাল মিছিল, রাতের বেলা বহুত মানুষ কানেক্ট হয়, সম্ভবত এমন কেউই কানেক্ট হয়েছে। আর মুহূর্তের মধ্যেই আপনার ওই যুবক সে আবার পালানোর ট্রেনিং নিছে আগে, যে কোথায় জয় বাংলা বইলা কত স্পিডে কোন অ্যাঙ্গেলে দৌড় দিতে হবে। বলছে যে পালাবার রাস্তা খুঁজে পাবে না, এই পোলাপেন এখন পালাবার রাস্তা আগে খোঁজে তারপরে জয় বাংলা বলে। এরা কিন্তু জেনজি, মানে জয় বাংলার জেনজি জেনারেশন। কারণ পুরা NCP টিম মিললে একটা পোলা জয় বাংলা বইলা তারে দৌড় দিয়া গেল গা, তারে দৌড়ে ধরতে পারলো না। তার মানে কি, পালাবার রাস্তা খুঁজে পেয়েই জয় বাংলা বলছে। পার্ট 1। পার্ট 2 হচ্ছে NCP নেতারে মাইরা হাত পাও ভাইঙ্গা হাতে ধরাই দিছে, হাতে ধরাই নাই মানে বিছানায় শোয়াই রাখছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কারা মারলো, এবার আসুন দেখি মূল ঘটনা। তথ্যসূত্র হচ্ছে জাগো নিউজ পত্রিকায় লিড লাইন হচ্ছে পিটিয়ে ভেঙে দেওয়া হলো এমপি মনোনয়ন প্রত্যাশী NCP নেতার হাত। হ্যাঁ, এ হাত মুঝে দে দো ঠাকুর। তবে ঠাকুরে না কে নিতে চাইছে আসুন। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতা মোজাম্মেল হককে পিটিয়ে আহত করা হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও তিনজন। মোজাম্মেল হককে মানে মারের পরিমাণ অনেক বেশি ছিল, যার কারণে তাকে মেডিকেল কলেজ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর গতকালকে দুপুর 12:30টার দিকে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের সামনেই এই ঘটনা ঘটছে। তবে যারা মারছে খুব চালু মাল। কেন বললাম, উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে মারছে মানে মারবার ধাক্কা দিয়ে শুধু হাসপাতালে দিবা, রুগী যেন বাইচা থাকে। ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা যাওয়ার চান্স নাই। ব্রেইনই যারা মারছে, বাঙালি মাথাতে ঘিলু আসছে। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি দেখেন। মোজাম্মেল হক হচ্ছেন NCP উপজেলার, মানে NCP র ওই উপজেলার মুখ্য সমন্বয়ক এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী NCP থেকে।
দুপুর 12:30টার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দালালের দৌরাত্ম্য, অনিয়ম, দুর্নীতি, সিন্ডিকেটের বিরুদ্ধে পূর্ব ঘোষিত একটা মানববন্ধন প্রোগ্রাম ছিল। তো সেইখানে তিনি গিয়েছিলেন। এক সময় এর মাঝখানে অতর্কিত একদল লোক, ওরা কারা? আমার মনে জয় বাংলার লোকে NCP র মাইর দিচ্ছে, অবশ্য BNPও দিতে পারে, যেই ভাষায় NCP র তারা কথা বলে। হ্যাঁ, আহত মোজাম্মেল হক তিনি বলছেন যে উপজেলায় জুলাই যোদ্ধারা প্রতিবন্ধীরা মিলে মানববন্ধনের আয়োজন করছি। পূর্ব ঘোষিত মানববন্ধনে আমি যাওয়ার পরে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাকির হোসেনের নির্দেশে হাসপাতাল থেকে 7 জনের মতন, তার মানে জয় বাংলার লোক না, এখন আবার এটাও হইতে পারে হাসপাতাল লীগ আছে কিনা, মানে ডাক্তার লীগ মনে হয়, এবং কি হইতে পারে হাসপাতালে যারা চাকরি করে আয়া বুয়া নার্স লীগ, মেবি এটুকু টাইপের কিছু। তো ওনার বক্তব্য হচ্ছে জাকির হোসেনের নির্দেশ পেয়ে হাসপাতাল থেকে 7 জনের মতন লাঠি সোটা হকি স্টিক নিয়ে বের হয়। এটা কি হাসপাতাল নাকি মারামারির অস্ত্রাগার? হাসপাতালের মধ্যে হকি স্টিক কই থেকে আইলো, এটা একটু ইনভেস্টিগেশন করে দেখা দরকার। কিছু বুঝে ওঠার আগেই তারা আমাকে ব্যাপক মারে, বাম হাত ভেঙে দেয়। এ সময় উপজেলা NCP র সদস্য মাসুম বিল্লাহ সোহেল, আরও যারা জুলাই যোদ্ধা আছেন তারা আহত হয়েছেন। আর তার বাম হাত ভেঙে যাওয়ার পর তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের 38 নম্বর ওয়ার্ডে ভর্তি রাখা হয়েছে। আর তার বক্তব্য ডাক্তার জাহিদ এখানে কালপ্রিট হিসাবে কাজ করেছেন। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা কি বলছেন? তিনি বলছেন, আমি হামলা করার নির্দেশ দেই নাই, কে কে হামলা করছে আমার জানা নেই। যিনি ময়মনসিংহের সিভিল সার্জন আছেন তিনি বলছেন, ঘটনাটা শুনছি, জাকির হোসেনের সাথে আমরা কথা বলছি, তিনি হামলার ঘটনাতে তার নির্দেশ দেওয়া হয়নি হিসাবে, আর তিনি দায়ভার স্বীকার করেন নাই, আর বিষয়টি প্রশাসন তদন্ত করছে। দেখেন কোথায় ভরসা করবেন, ডাক্তারের নির্দেশে পিটানোর পরে, হ্যাঁ ডাক্তার কিন্তু স্বীকার দেয় নাই, এই হাসপাতালে কিন্তু থাকে নাই, বাম হাত ভেঙে যদি হাসপাতালে ভর্তি হওয়ার পরে অ্যানেস্থেশিয়া দিয়ে কিডনি খুলে রাখা হয়, হইতে পারে না যে এরকম ঝামেলা। সো NCP এই মুহূর্তে আসলে কোথায় গিয়া তারা নিশ্চিন্তে যে একটু থাকবে এই প্রেক্ষাপট পাচ্ছে না। দলের ভিতরে জয় বাংলার লোক বইলা দৌড় দিয়া যাচ্ছে, এদিক দিয়া মারতেছে, ওদিক দিয়া। কালকে হাসনাত এবং নাসিরুদ্দিন পাটোয়ারিরে দেখলাম যে ওই ডাক্তার সাহেব ভদ্রলোক মানুষ ধৈর্য এলেছিল আর কি, এক ধরনের এরকম কিন্তু অবস্থানে চলে গেছে। নির্বাচনের আগে আর অনেক কিছু দেখবো, তবে আপনি সাবধানে থাকবেন। হয়তো মজার ছলে অনেক কথা বলি, কিন্তু খেয়াল রাখতে হবে কারো প্ররোচনায় উস্কানিতে এমন কোনো কাজ করবেন না যাতে দেশ রাষ্ট্র অস্থিতিশীল হয়। ভালো থাকুন।
তো অসাধারণ সফল একটা লকডাউন। এটা হলো 1971-এ মুক্তিযুদ্ধের মতো, যেরকম AwamiLeague মুক্তিযুদ্ধের ডাক দিয়ে সব গিয়ে কলকাতা হোটেলে রইছে, আর এখানকার কৃষক শ্রমিক জনতা মুক্তিযুদ্ধ করছে, দেশ স্বাধীন হয়েছে, তারা এসে বলে মুক্তিযুদ্ধের মালিক আমরা। এখন তারা একটা অনলাইনে লকডাউন করতেছে। একজন দিল্লিতে, তার ছেলে আমেরিকায়, মানে পুরো বিদেশ বৈশা বাংলাদেশে পাচার করার টাকা খায়, ঘুমায়, আর অনলাইনে লকডাউন ডাকে, আর কতক্ষণ পর পর টেলিগ্রামে। তো এইটার মধ্য দিয়ে যে এখানে বোকা স্টুপিড যে শ্রেণীটা AwamiLeague এর, এরা বের হয়ে কুকপাক দেয় আর জেলে যায়, মাঝে মধ্যে পাবলিকের গণধোলাই খায়। তো এবং এরা এইটুকুন বুদ্ধিশুদ্ধি আল্লাহ এদেরকে দেয় নাই যে যাদের নেত্রী আপা, আপার মতো মা, মায়ের মতো আপা, তারা হেলিকপ্টারে পালানোর সময় নিজের বোন ছাড়া কাউরে বইলেও যায় নাই যে তোমরাও পালাও আমিও পালাই, যে যার অবস্থান থেকে পালাও, বলে নাই। তো এইরকম একটা, এটা তো আসলে একটা কাল্ট, আমরা যেটা বলি সহজ করে, এটা তো আসলে একটা সেমি ধর্মের মতো, মানে আপনি অন্ধবিশ্বাস। তো এই জন্য যেটা কথা, এখন আমাদের ধারণা AwamiLeague বাংলাদেশের গণকেস, সে এর আগে অনেকবার চিন্তা করেছে, যে এর আগেও অনেকবার তার পুনরুদ্ধার ঘটেছে। দেখেন আপনি এইখানে খেয়াল করলে দেখবেন, আজকে আমরা কালকে সারা রাত ওই অঞ্চলে ছিলাম, ফজরের পর থেকে এখানে আছি, আপনি দেখবেন না, খুব চেহারায় বুঝবেন কেউ পলিটিক্যাল ফ্যামিলির ছেলে মেয়ে না, মানে পুরোই অ্যাপলিটিক্যাল যে জেনারেশনটা, তারা যখন সারা রাত জেগে ফজরের পর থেকে এখানে পাহারা দিচ্ছে, এর মানে আমাদের সেই অ্যাপলিটিক্যাল জেনারেশনটা পলিটিক্যাল হয়ে উঠছে। তারা পলিটিক্যাল পার্টি করছে না, কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখবার জন্য তারা সেই রাজনৈতিক দায়িত্ব কাঁধে নিচ্ছে। AwamiLeague যেরকম মুক্তিযুদ্ধ কুক্ষিগত করেছে, জুলাই গণ অভ্যুত্থান সেই মুক্তিযুদ্ধের মালিকানা এবার জনগণের কাছে ফিরিয়ে দিতে চায়। এবার তারা অনলাইনে লকডাউন করছে। আমরা মনে করি এই যে রায়ের আজকে তারিখ ঘোষণা হবে এবং এই তারিখ ঘোষণা পরবর্তীতে সুষ্ঠু বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে অফিসিয়ালি AwamiLeague এর কবর রচিত হয়ে যাবে। কারণ এখানে দিল্লির যে ভুলটা হয়েছে, তারা তাদের সমস্ত বিনিয়োগ AwamiLeague এর উপর করে ফেলেছে। সুতরাং এখন তাদের আর কোনো শুধরানোর জায়গা নাই। আপনাদের মাধ্যমে আমরা ভারতীয় এস্টাবলিশমেন্টে বলতে চাই, আপনারা জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দিন এবং সম্মান করুন। অতীতে যে ভুল করেছেন সেই ভুল থেকে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান এবং জুলাইকে স্বীকৃতি দিয়ে আপনারা নতুন বাংলাদেশের সাথে সম্পর্ক গড়ে তুলুন। দেখেন, আপনারা আমাদের প্রতিবেশী, আমরা আপনাদের সাথে ভালো প্রতিবেশী হিসেবে আপনাদেরকে চাই, কিন্তু আমরা আপনাদেরকে প্রভু মানি না। দেখেন, আপনি কোনো দেশে প্রভুত্ব মানাইতে পারবেন না। আপনার পাশে শ্রীলঙ্কা আপনার হাতছাড়া হয়ে গেছে, নেপাল গেছে, ভুটান গেছে, এরপর পাকিস্তান, আপনি পাকিস্তানে একটা মাতব্বরি কইরা যুদ্ধ করতে গেছিলেন, কিন্তু সেটা পাকিস্তানের সীমানা ওঠার আগেই সেটা ধপাস কইরা পড়ে গেছে, ফালাই দিছে। আর AwamiLeague এর অন্যান্য যারা আছেন আপনাদেরকে বলি, দেখেন, হাসিনার উস্কানিতে আপনারা জীবন ধ্বংস করেন না। আজীবন তার উস্কানিতে ধ্বংস, সে কিন্তু ঠিকই হেলিকপ্টারে পালাইছে, তার ছেলে কিন্তু আমেরিকায়, মেয়েও কিন্তু দেশে না। বাংলাদেশে পলিটিক্যালি AwamiLeague কোনোদিনই একটা রাজনৈতিক দল না, এটা একটা মাফিয়া দল, এবং বাংলাদেশে তার কোনো শিকড় নাই। দেখেন, বেগম খালেদা জিয়াও কোন জুলুমটা নাই তিনি স্বীকার করেন নাই। তিনি কি বাংলাদেশ ছেড়ে গেছেন? তিনি বলেছেন আমার তো আর কোনো, আমি জেল খাটলেও ওই দেশে, আমি বেঁচে থাকলেও ওই দেশে। Jamaat ইসলামের নেতারা তারা ফাঁসি হয়েছে এই দেশে, তারা লড়াইও করেছে গত 15 বছর দেশে, গুম হয়েছে, খুন হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, আয়না ঘরে গেছে, তারা তো দেশ ছেড়ে পালাই যায় নাই। অথচ তাদেরকে পাকিস্তানি বইলে সবসময় বলা হয়েছে তারা তো পাকিস্তান যায় নাই, কিন্তু আপনি তো ঠিকই দিল্লি পালাইছেন।
সুতরাং এই বাংলাদেশের সাথে আওয়ামী লীগের কোনো শিকড়ের সম্পর্ক নাই। এই AwamiLeague দলটা বাংলাদেশে প্রতিষ্ঠিতও হয় না এবং সে বাংলাদেশের রাজনীতিটা করেও না। সে নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেজি দরে দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে। এই জন্য আমরা বলতে চাই যে নতুন বাংলাদেশে সেটা আর হবে না। নতুন কোন দলও যদি এই পজিশন আওয়ামী লীগের নেয়, তাকে পুনর্বাসন করবার, তাকে এই যে জনতা দেখেন নির্ঘুম রাত থেকে আবার এখানে এসেছে, তারা তাদের প্রতিরোধের শিকার হবে। ভবিষ্যতের বাংলাদেশ শুধুই বাংলাদেশের স্বাধীনতার বাংলাদেশ।
এখন আগামীকালকে কি হবে সেটার কিছু নজির আপনারা গেল 2-3 দিন দেখছেন। ওরা সেই গান পাউডার, সেই আগুন, সেই জ্বালাও পোড়াও আওয়ামী লীগের পুরাতন অস্ত্র যেগুলো, সেগুলো তারা ব্যবহার করা শুরু করেছে। 30 নাম্বার, বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ এবং পুলিশ, সেনাবাহিনী, বিডিআর এখানে কেউ কোনো ধরনের বাধা দিতে যাবেন না। সবার কাছে অনুরোধ, 32 নম্বরের বাকি অংশ যেটুকু আছে ইট সহ খুলে নিয়ে যাবেন কালকে। 15ই আগস্টে ওরা যে কথাটা বলে যে রাস্তায় জন্ম বিশাল আকারে কিছু করতে পারে, 15ই আগস্টে ওদের বাপের বিচির মধ্যে চাপ দিয়ে মেরে ফেললো না আমাদের বীর মুক্তিযোদ্ধা কর্নেল ডালিম সহ। আগামী কালকে 13ই নভেম্বর, এই 13 তারিখ নিয়ে সারা দেশে একটা উদ্বেগ উৎকণ্ঠা অবশ্যই আছে, এটা অস্বীকার করার কিছু নাই। আওয়ামী লীগের লোকজন যেভাবে এটাকে তুলে ধরার চেষ্টা করছে, তাদের এটা হচ্ছে ৭১-এর তাদের সেই কথিত ভারত পাকিস্তান যুদ্ধ, না কথিত না মানে কথিত মুক্তিযুদ্ধ, এটা ভারত পাকিস্তানের মধ্যে সংগঠিত হয়েছিল সেই যুদ্ধ, আর এবারের যুদ্ধ তাদের এক, ওদের যুদ্ধ সব এরকম। ওরা একটা কথা বলে থাকে যে আপনার কি বলে এটারে, ওই যে রাস্তায় জন্ম ওদের জন্ম রাজপথ মানে কি রাস্তায় আর কি, ওদের জন্ম রাস্তায়, এটা সত্যি কথা। এবং ওরা পাকিস্তানি বীজ, এটা কিন্তু ওরা নিজেরা বুঝে না, না বুঝে আন্দাজেই বলে। যে ওরা বলে না যে আমার বাবা ছিল রাজাকার, এই যে তারপরে শহীদ নিজামী, শহীদ আব্দুল কাদের মোল্লা, এরা হচ্ছে রাজাকার ছিল। এরা না বুঝা বলে এগুলি। ধরেন আমি নিজে স্বীকার করি যে আমার বাপ রাজাকার ছিল, আমি নিজে রাজাকার ছিলাম, আমার বাপ আমি দুইজনে মিলে AwamiLeague এর বহু মহিলাদেরকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে লাগাইতে দিয়ে আসতাম। হ্যাঁ, নিজে নিজে গেছি আমি। আচ্ছা, এটা বলার পিছনে কিন্তু যে শালা বুদ্ধিমান ওই শালা কিন্তু জীবনে কোনদিন বলবে না যে আমি মুক্তিযোদ্ধা ছিলাম। বুঝতে তাহলে সমস্যা আছে ভাই। আমার বাবা আমি, আমরা রাজাকার, তার মানে ওদের মাদেরকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে দিয়ে আসছি। তাহলে এবার পাকিস্তানি বীজ কারা হইলো আপনি বলেন? পাকিস্তানি বীজ তো ওরা, তাইলে ওরা না বুঝে এটারা একটু বলে। এখন ওরা এই রাজপথে জন্ম নিয়া, মানে রাস্তায় জন্ম নিয়া ওরা কি করেছে সেটা আমরা একটু দেখি। মানে রাজপথে জন্ম মানে ওরা যেটা বুঝাইতে চায়, ওরা খুব ফাইট টাইট করে তারপরে টিকে থাকতে পারে। ওরা সারা জীবন পিছনের দরজা দিয়ে চেষ্টা করেছে। ওদের বাপ আছে একটা ভারতে, আর এই বিদেশিদের কাছে, আর ওদের এই মানে খুবই কি বলে এটারে, ওরা আপনার মানে নাশকতা, যে নাশকতা ওরা এই যে বার্ন ইউনিট টিউনিট খুলে তারপরে SheikhHasina বার্ন ইউনিট, এখানে ওই যে রয়ের সদস্য সামন্ত লালরে বসায় দিয়ে সারা দুনিয়ায় ওরা প্রচার করেছে। মানে ওরা জানে রাতে কি হবে, আগে থেকে ইয়ের আপনার ফারজানা রূপা থেকে শুরু করে মুন্নি সাহাটা এগুলি যা আগে থেকে যা বসে থাকতো, লাশ আসতেছে, পোড়া মানুষ আসতেছে, এটা জানতো। 2013, 14, 15 এগুলো ওরা করেছে, এই বেনজির, মনিরুল এদেরকে নিয়ে তারপরে এই কাজগুলো করেছে। তো 1972 সাল থেকে যদি আপনি শুরু করেন, ওরাই দেশে প্রথম ক্রস ফায়ার, ওরাই দেশে প্রথম মানুষ গুম, ওরাই প্রথম বিরোধী দলকে মারধর। 45,000 মানুষকে ওরা শুধুমাত্র রাজনৈতিক কারণে মেরে ফেলেছে। এই কাজগুলো ওরা বহু আগে থেকেই করে। 91-তে BNP ক্ষমতায় আসার পরে সেই গান পাউডার দিয়ে মানুষ পোড়ানো থেকে শুরু করে 2013, 14, 15 পর্যন্ত যত নাশকতা সব ওদের। BNP র লোকজন চুরি করতে পারে ভাই, BNP র লোকরে দিয়ে AwamiLeague এর কাজ হবে না। AwamiLeague হচ্ছে নৃশংস, এরা সামনাসামনি কখনো আপনাকে কিছু করতে পারবে না। এরা গোপনে ওই যত ধরনের মানে চাউরামের শেষ পর্যায়ে যা যা আছে সবকিছু এদেরকে দেওয়া সম্ভব। এরা সুযোগ পেলে আপনারা মারার পরে আপনার লাশের উপরে নাচতে পারে, এইসব প্রমাণ তারা রেখেছে। এখন বিষয় হচ্ছে যে 15ই আগস্টে ওরা যে কথাটা বলে যে রাস্তায় জন্ম বিশাল আকারে কিছু করতে পারে, 15ই আগস্টে ওদের বাপের বিচির মধ্যে চাপ দিয়ে মেরে ফেললো না আমাদের বীর মুক্তিযোদ্ধা কর্নেল ডালিম সহ বজলুল হুদা, ফারুক ভাই, নূর ভাই, এরা আমার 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 প্রাণের প্রাণের ভাই এরা। এদের প্রতি সারা জীবন স্বপ্ন থাকবে। যদি ক্ষমতা থাকতো সবার আগে দেশে নিয়ে আসতাম মেজর ডালিমকে।
এখন এই যে 15ই আগস্ট তাদেরকে বিচিতে চারটা সব মেরে ফেললো না, কিছু করতে পেরেছে AwamiLeague? এর চাইতে বড় ঘটনা আর কি হবে? 32 নাম্বার, বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ, এবং পুলিশ, সেনাবাহিনী, বিডিআর এখানে কেউ কোনো ধরনের বাধা দিতে যাবেন না। সবার কাছে অনুরোধ, 32 নম্বরের বাকি অংশ যেটুকু আছে ইট সহ খুলে নিয়ে যাবেন কালকে, একটা কিছু যেন অবশিষ্ট না থাকে। পুলিশ টুলিশ যে যেখানে ওইখানে গিয়ে এটা বাঁচাইতে চাবে, ওরে মনে করবেন ও আওয়ামী লীগের লোক, ওটারে সহ ধরতে হবে। আজকে মেহেরপুরে একটা ঘটনা ঘটেছে, একজন পুলিশ সুপারের কার্যালয়ে সম্ভবত আগুন ধরেছে। পুলিশ সুপার কার্যালয়ের ভিতরে আগুন ধরাইলো কারা? এটা পুলিশ ধরিয়েছে। সেখানে সাংবাদিকরা ছবি আনতে যাওয়ার পর তাদেরকে বাধা দিয়েছে। আমি বিষয় যেহেতু জানি না, সুনির্দিষ্টভাবে বলতে পারছি না, এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, তদন্ত করা উচিত, কে করেছে, কি হলো সেখানে। অতএব 32 নম্বরে ওরা কালকে আসবে বলছে না, কালকে নামবে বলছে না, 32 নম্বর বাকিটাই করে দিতে হবে। ওরা একটা ডাক দিলে যে কোনো কিছু ওরা কর্মসূচি দেবে, সেটাতে ওদের ড্যামেজ করতে হবে, কোনো না কোনো ড্যামেজ করতে হবে। ওরা জীবনে কোনোদিন সামনে এইভাবে রাস্তায় আসে নাই, কালকেও আসবে না, আপনাদেরকে গ্যারান্টি দিলাম আমি। কিন্তু প্রশ্ন হয়েছে যে আমাদের যে প্রশাসন, তাদের প্রস্তুতি কতটুকু? আপনি আওয়ামী লীগের সময় যখন কোনো কর্মসূচি দেওয়া হতো, তখন সব মামলায় যারা আসামি আছে, গ্রেপ্তার, আগে গ্রেপ্তার ছিল কিংবা আসামি আছে, ওদের নিজেদের পেন্ডিং মামলা থাকতো। মানে ওরা বিএনপির নাম ধরে ধরে, জামাতের কমিটি ধরে ধরে তারপর ওরা ই করতো, কারা কারা ধরতে হবে। 15 দিনের মধ্যে সব জেলখানায়। এরপরে ওই প্রোগ্রাম যাওয়ার পরে আস্তে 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 তাদেরকে জামিন দেওয়া হতো। অথচ এখন আসিফ নজরুলের জজ সাহেবেরা সবচাইতে বেশি জামিন দিয়েছে গত 15 দিনে। কারণ কি? পুলিশের ভেতরে হাজার হাজার পুলিশ এখনো পর্যন্ত আওয়ামী লীগের সেই সময় নিয়োগ দেয়া। আমি ধরলাম কিছু মানুষ পরীক্ষিত, ওকে ঠিক আছে, তারা ঘাপটি মেরেছিল, তারা AwamiLeague করতো না, BNP করতো, Jamaat করতো। এসব পুলিশের যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল সব মামলা থেকে পুলিশকে সরাই দেওয়া হচ্ছে।
প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।